আমের সময় শেষ হওয়া শেষে বছরের শেষ আম নিয়ে আসলো। তো আমের নাম কাটিসুন আর গৌরমতি। তো আমগুলো নিয়ে নিয়ে এসেছিলো। তো এই নিয়ে থাকছে আমার আজকে ব্লগ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকালে আমি দেরি করে উঠছিলাম, তো আমার ছেলে উঠে, বড় ছেলে উঠে গেছিলো, তো ওর বাবা ওর জন্য পরোটা নিয়ে এসেছিলো আর সিঙ্গারা নিয়ে এসেছিলো, তো এগুলো নিয়ে খেয়ে নিচ্ছিলো আমরা। তো এদিকে আমার হচ্ছে কোনো তাড়া ছিল না কাজ করার, যেহেতু নাস্তা করা হয়েছিলো, তো আমি এদিকে টেবিল পরিষ্কার করে দিচ্ছিলাম, ঘর বাড়ি পরিষ্কার করছিলাম, টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। আজকে বাতাবি লেবু ছিল, বাতাবি লেবুটা দেখছিলাম ভালো আছে নাকি। তো তারপরে আমি ঘরগুলো পরিষ্কার করে নিয়েছিলাম ঝাড়ু দিয়ে। তো আমার বাসায় ছোটো বাচ্চা থাকে, তো আমার ঘরটা বেশি ভালো পরিষ্কার করতে হয় বেশি রাত একটু। তো তারপরে আমি রান্না করবো, তো যে কাঁকরোল আর কলা নিয়ে এসেছিলো, তো এগুলো হচ্ছে রেখে দিলাম। তো আমি এখন কলাগুলো সিদ্ধ করতে দিয়ে দিলাম। তাতে আমি চা করে নিচ্ছিলাম, চা আর যেদিকে আম দিয়ে চিড়া খেয়ে নিচ্ছিলাম। আর একটু ফ্রিজে কলা ছিলো, তো কলাগুলো দেখছিলাম কেমন হয়ে গেছিলো একটু, তো আমি খেয়ে নিচ্ছিলাম ওগুলো। তো এদিকে আমি কাঁকরোলটা কুচি কুচি করে কেটে নিলাম, আলু দিয়ে রান্না করবো তাই। তো এদিকে আমার বর তারপরে হচ্ছে আম নিয়ে এসেছিলো, আমগুলোর নাম হচ্ছে গৌরমতি। আর হচ্ছে তো এগুলো অনেক ওজন বেশি ছিল একটু, তো এই কয়টাতেই হচ্ছে দুই কেজি হয়ে গেছিলো। আর এগুলো অনেক এখন দাম বেশি হয়ে গেছিলো আমের অনেক। আর এদিকে এটা হচ্ছে হচ্ছে কাটিসুন আম মনে হয়, তো এগুলো হচ্ছে অনেক একটু বড় টাইপের, বড় মানে ফজলি আমের মতো আঁশযুক্ত একটু আম। তো ওগুলো আমি হচ্ছে দিয়ে নিয়েছিলাম, পাকা পাকা ছিল না অতটা বেশি, একটু হালকা পাকা ছিল। তো এরপর আমি হচ্ছে রেখে দিলাম তো আমগুলো গুছিয়ে। তারপরে হচ্ছে আমি এদিকে ডাল দিয়েছিলাম, কালার ডাল, মাসকালার ডাল, আমরা কালার ডাল বলি। তো ওগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম, তো সিদ্ধ করতে দিয়ে একটু সিদ্ধ হয়ে গেছিলো প্রায়। তো এদিকে আমি তেলে দেবো তাই ডালগুলো, তো এদিকে লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো এখন একটু। আর তেজপাতা তেজপাতা দিয়েছিলাম, তেজপাতা দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। তারপর তেলানি করে আমি করেছিলাম, তেলানি বলে আমরা তেলের এগুলো তেল দেওয়া গেলো, তেলে তেলানি ঢেলে দিলাম ডালের মধ্যে। তারপর একটু পানি দিয়ে দিলাম ডালের ভিতরে। তো এইভাবে আমার কালার ডাল রান্না করি। কালার ডাল আমাদের এই সাইডে এলাকায় অনেক খাই, জনপ্রিয় খাবার একটা কালাই ডাল। তো সেটা আমি ভাজি চাপিয়ে দিলাম, ভাজি হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে তারপর তুলে দিয়েছি, তারপরে হলুদ লবণ দিয়ে দিয়েছি, একটু হালকা পানি দিয়ে আমি তুলে দিলাম। আর এদিকে আমি কলা সিদ্ধ করতে দিয়েছিলাম, কলাগুলো প্রায় হয়ে গেছে, তো তুলে নিলাম। তো কলাগুলো ভর্তা করে নেবো এখন। তো কলাগুলো দিয়েছিলাম এই সাইডে। তো আমি কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করবো, এই শুকনো মরিচ দিয়ে করাটা যায় না এই ভর্তাগুলো। তো এইভাবে কাঁচা মরিচ আর হালকা হালকা ঝাল দিয়ে আমি করে নিলাম, কলা ভর্তাগুলো ছিঁড়ে নিয়েছিলাম, তারপরে মেখে নেবো হাত দিয়ে। আর লবণ দিয়ে একটু পেঁয়াজ রসুনটাকে আমি মুছে মুছে নিলাম। তারপরে মুছে নেওয়ার পরে আমি কলা দিয়ে মাখিয়ে নেবো। ও তারপরে তো এভাবে আমি মেখে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এভাবে কলা ভর্তা আমার প্রায় হয়ে গেলো। আর সরষের তেল দিয়ে দিলাম শেষে। তো এই ভর্তাটা খেতে আমার ভালোই লাগে, হাতে মাখা ভর্তাগুলো। আমার হাতে মাখা ভর্তা খেতে খুব বেশি ভালো লাগে কোনো কিছুতে না বাটা থেকে। সেটার ভাজিটাও হয়ে গেছিলো প্রায়, ভাজিটাতে একটু পানি ছিল, মরে গেলো রসটা, তো হয়ে গেছিলো। তো আমরা ভাত খেয়ে নেবো এখন। তো এই যে ভাজি আর যেমন ডাল হয়ে গেছিলো দিয়ে, তো এই যে ভর্তা আর ভাত দিয়ে ভাত খেলাম। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।